মেহেদি গ্রামের এক দরিদ্র কিন্তু সম্মানিত পরিবারে বড় হওয়া এক তরুণ। বাবার ছোট একটি চায়ের দোকান, মা অসুস্থ। মেহেদি শহরে চাকরি খুঁজতে গিয়েছে, কিন্তু কেউ কাজ দেয় না। মনের ভিতরে হতাশা, পকেটে মাত্র 1 টাকা। ক্ষুধায় কাতর মেহেদি একটা দোকানে গিয়ে এক গ্লাস পানি চায়। দোকানদার মুখের দিকে তাকিয়ে বলে, তোমার চেহারাটা ভালো, একটা বিস্কুটও দিচ্ছি পানির সাথে। বিনা পয়সার সহানুভূতি মেহেদির চোখে পানি এনে দেয়। রাত হয়েছে, কোথাও থাকার জায়গা নেই। এক ভবনের নিচে পাটি পেতে শোয়ে। পাশেই একজন বৃদ্ধ বসে। বৃদ্ধ বলেন, জীবন এক পয়সার মতো, যাকে ঠিকঠাক খরচ করো সে ই জানে এর দাম। পরদিন সকালে মেহেদি আবার কাজ খুঁজে বেড়ায়। একটা ফ্যাক্টরিতে ছোটখাটো কাজ পায়, মজুরি কম, কিন্তু অন্তত কিছু একটা শুরু হয়। একদিন মেহেদি চায়ের দোকানে একজন বৃদ্ধকে এক কাপ চা খাওয়ায়। দোকানদার দেখে অবাক, নিজের খাবার কষ্টে জোটে, আর এই ছেলে অন্যকে খাওয়ায়। বৃদ্ধ বলেন, তুমি জানো, আজ থেকে ঠিক 20 বছর আগে আমি তোমার বাবাকে এক কাপ চা খাইয়েছিলাম এই দোকানেই। তুমি সেই ঋণ শোধ করে দিলে। মেহেদির চোখে জল। কিভাবে বাবা আর এখনকার ঘটনা মিলল? বৃদ্ধ বলে যেতে থাকেন বাবার কথা। তোমার বাবা খুব গরিব ছিলেন, কিন্তু মনটা ছিল রাজা। একদিন 1 টাকা ধার নিয়ে আমাকে সাহায্য করেছিল। আমি চা খাইয়ে বলেছিলাম, একদিন হয়তো তোমার ছেলেও আমাকে কিছু খাওয়াবে। আজ তাই হলো। এই ঘটনার পর থেকে মেহেদির মধ্যে এক নতুন শক্তি আসে। সে ভাবে, এই শহর শুধু টাকা দিয়ে চলে না, হৃদয় দিয়েও অনেক কিছু হয়। মেহেদি তার চাকরির পাশে ছোট্ট এক চায়ের দোকান দেয়। নিয়ম করে সপ্তাহে একদিন দরিদ্রদের ফ্রি চা ও বিস্কুট দেয়। লোকে বলে, এই দোকানে শুধু চা না, শান্তি মেলে। একদিন এক ধনী ব্যক্তি এসে দোকানে বসেন। মেহেদির ব্যবহার দেখে মুগ্ধ হন। বলেন, তুমি টাকার চেয়ে বড় কিছু দিচ্ছ, সম্মান, ভালোবাসা। সেই ব্যক্তি অফার দেন, আমার সংস্থায় ম্যানেজার হতে চাও? মেহেদি বিস্মিত, সিদ্ধান্ত নিতে দ্বিধা। মেহেদি কিছুক্ষণ চুপ থেকে বলে, আমি হ্যাঁ বলছি, কিন্তু এক শর্তে, আমি আমার চায়ের দোকান বন্ধ করব না। ধনী ব্যক্তি হাসেন, বলেন, তোমার মতো মানুষের জন্যই এই দেশ এগোবে। মেহেদি এখন সকালে অফিস, বিকেলে নিজের চায়ের দোকান চালায়। নতুন চাকরিতে সে দক্ষতা দেখাতে থাকে, অফিসেও সে প্রশংসা পায়, কিন্তু দোকানটি সে ভুলে না। একদিন স্কুল জীবনের বন্ধু রাকিব হঠাৎ চায়ের দোকানে আসে। রাকিব এখন বড় ব্যবসায়ী। মেহেদিকে দেখে সে অবাক, তুই তো অফিস করিস, এই দোকান কেন? মেহেদি বলে, এই দোকান শুধু আয়ের জায়গা না, এটা আমার মনের শান্তির জায়গা। এখানে আমি সেই 1 টাকার ঋণ শোধ করি প্রতিদিন। রাকিব চুপ করে যায়, তার চোখেও যেন কিছু নড়ে ওঠে। রাকিব ফিরে গিয়ে তার অফিসে একটি ভালোবাসার ভাত নামের উদ্যোগ শুরু করে, যেখানে প্রতিদিন গরিব মানুষদের জন্য ফ্রি লাঞ্চ দেওয়া হয়। সে ফোন করে মেহেদিকে বলে, তুই আমায় বদলে দিলি বন্ধু।
মেহেদির দোকান এখন শুধু চা বিক্রির জায়গা নয়। ছাত্রছাত্রী, বৃদ্ধ, চাকরি প্রার্থী সবাই এখানে আসে মানসিক শান্তির জন্য। দোকানটির নাম হয়ে যায় ঋণের চা ঘর। মেহেদি একদিন মাকে দোকানে নিয়ে আসে। মা বলেন, আমার ছেলেকে আজ মানুষ চিনছে ভালোবাসা দিয়ে, এটা আমার সবচেয়ে বড় প্রাপ্তি। মেহেদি বাবার পুরনো চায়ের কেটলিটি যত্ন করে দোকানে রাখে। তার নিচে লেখা, এই কেটলি একদিন 1 টাকা ধার নিয়েছিল, আজ তা হাজার হৃদয় ঋণী। এক ছোট ছেলে এসে বলে, ভাইয়া, আমার পয়সা নেই, তাও চা পাবো? মেহেদি হেসে বলে, তুমি তো আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ অতিথি। আজ থেকে তুমিও 1 টাকার ঋণে থাকলে। বছর ঘুরে যায়। এখন মেহেদির দোকানের পাশেই আরেকটি দোকান খুলেছে একজন, যার নাম এক টাকার গল্প। সে জানায়, আমিও একদিন বিনা পয়সায় চা পেয়েছিলাম এই দোকানে, আজ আমি সেটা ফিরিয়ে দিচ্ছি অন্যদের। একদিন সকালে মেহেদির দোকানে আসে ডাকপিয়ন। চিঠি এসেছে এক অচেনা ঠিকানা থেকে। খাম খুলে দেখা যায় এক বৃদ্ধ লিখেছেন, তোমার দোকানের গল্প আমার নাতি আমাকে শোনায়। আমি আসতে পারি না, কিন্তু প্রতিদিন মনে মনে এক কাপ চা খাই তোমার কাছে। মেহেদি সেই বৃদ্ধের বাড়িতে পৌঁছায়। বৃদ্ধ খুবই অসুস্থ, কিন্তু তার মুখে হাসি। তোমার মতো একজন যদি দেশ চালাত, তাহলে সমাজে ক্ষুধা থাকত না। মেহেদি বৃদ্ধের হাতে নিজের দোকানের নাম লেখা কাপ তুলে দেয়, ঋণের চা ঘর। একটি স্থানীয় পত্রিকা মেহেদির গল্প ছাপায়। এরপর এক বড় ইউটিউবার ভিডিও করে তার ওপর। মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। তবে মেহেদি চুপচাপ বলে, আমি কোনো সেলিব্রিটি হতে চাই না, শুধু মানুষ হতে চাই। মেহেদি দোকানে ফ্রি টিউশনের ব্যবস্থা করে সন্ধ্যায় গরিব শিশুদের পড়ায়, মাঝে মধ্যে চা বিস্কুট দেয়। এক বৃদ্ধ এসে বলে, তুমি আসলে এক কাপ চায়ের মধ্যে পৃথিবীর সব ভালোবাসা ঢেলে দিয়েছ। এক বড় ব্যবসায়ী তার কোম্পানির বার্ষিক অনুষ্ঠানে মেহেদিকে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ জানায়। মেহেদি অবাক, আমি তো কোনো বড় লোক না। ব্যবসায়ী বলেন, আপনি বড় লোক না, আপনি বড় মানুষ। এক রাতে দোকানে আগুন লাগে। চারপাশের মানুষ ছুটে আসে। সবাই মিলে আগুন নেভায়। একজন বলে, এই দোকান শুধু ইট কাঠ না, এটা আমাদের আশার ঘর। সবার সাহায্যে মেহেদি আবার দোকান বানায়। এবার আরও সুন্দর, আরও প্রাণবন্ত। দেয়ালে ঝুলছে শত শত মানুষের হাতে লেখা ছোট গল্প, আমি এক টাকার ঋণী। মেহেদির স্কুল শিক্ষক একদিন দোকানে এসে চুপ করে বসেন। তিনি বলেন, তুই তো সবসময় সবার চেয়ে নম্র ছিলি, আজ তুই আমাকেও পড়ালি, ভালোবাসা শিখালিস। এক বিদেশি সাংবাদিক মেহেদির সাক্ষাৎকার নিতে আসে। জিজ্ঞেস করে, আপনার এই এক টাকার ঋণ বিশ্বকে কি শেখায়? মেহেদি উত্তর দেয়, ভালোবাসা সব ভাষা বোঝে। মেহেদির নামে লেখা হয় একটি বই, এক টাকার মানুষ। স্কুল, কলেজ, অফিসে বইটি পড়ানো হয়।
আর প্রত্যেক পাঠকের মনে একটাই কথা, আমিও কাউকে ভালোবাসা ঋণ দিতে চাই। দোকানে এক কিশোর এসে বলে, ভাইয়া, আমি একটা অ্যাপ বানাতে চাই যেখানে মানুষ এক টাকার ভালোবাসা ভাগ করতে পারবে। মেহেদি বলে, তোর চিন্তাই ভবিষ্যৎ, শুরু কর, আমি আছি পাশে। একদিন হঠাৎ মেহেদি গুরুতর অসুস্থ হয়ে পড়ে। সবাই চিন্তিত। দোকান বন্ধ থাকে কয়েকদিন। চারপাশে শোকের ছায়া নেমে আসে। মেহেদির জন্য শত শত মানুষ দোয়া ও প্রার্থনা করে। কেউ মসজিদে মিলাদ দেয়, কেউ গির্জায় মোমবাতি জ্বালায়, কেউ বলে, এক কাপ চায়ের মানুষের জন্য আজ হাজার হৃদয় কাঁদে। মেহেদি ধীরে ধীরে সুস্থ হয়, ফিরে আসে দোকানে। দেখে দোকানের সামনেই মানুষ চুপচাপ দাঁড়িয়ে আছে। সবাই বলে, আজ আমরা এক টাকার ঋণ শোধ করলাম ভালোবাসা দিয়ে। সরকার মেহেদিকে মানবিক নায়ক পুরস্কারে ভূষিত করে। মঞ্চে উঠে সে বলে, এই সম্মান আমি রাখছি, কিন্তু তা আসলে আমার নয়, তা সেই এক টাকার যেটা একদিন আমি দিতে পারিনি। মেহেদির গল্পে অনুপ্রাণিত হয়ে বিভিন্ন দেশে খোলা হয় ঋণের দোকান, যেখানে গরিব মানুষ শুধু খাবার নয়, পায় সম্মান ও ভালোবাসা। মেহেদির কাছে আসে আরেকটি চিঠি, পুরনো সেই ধনী লোকের কাছ থেকে। লেখা, তুমি আমার জীবনের সবচেয়ে বড় বিনিয়োগ। এক টাকা দিয়ে আমি একটি পৃথিবী পেয়েছি। এক ছোট ছেলে তার মাকে বলে, মা, আমি বড় হয়ে মেহেদি ভাইয়ের মতো হব। মা বলে, তুমি শুধু মানুষ হতে শেখো, তাহলেই তুমি মেহেদির মতো হবে। মেহেদি বৃদ্ধ হয়েছে। একদিন একটি ছোট ছেলে দোকানে আসে, বলে, আমার পয়সা নেই, তাও চা পাবো? মেহেদি হেসে বলে, এই চা তোমার জন্য সবচেয়ে দামি, তুমি এখন নতুন ঋণী। মেহেদির ছেলে দোকান চালায় এখন। দেয়ালে লেখা, এক টাকার ঋণ কখনো শোধ হয় না, তা শুধু ছড়িয়ে পড়ে প্রজন্ম থেকে প্রজন্মে। দূর থেকে দেখা যায় কেউ এক কাপ চা হাতে নিয়ে হাসছে, হয়তো সেই এক টাকার ঋণেই আবার এক নতুন গল্প শুরু হচ্ছে।